দাদু দাদু, আর হাঁস নিয়ে আসলাম, হাঁস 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 মেরে নিয়ে আনলাম। আসো আসো এদিকে, এটা ছাড়াই গা। বুঝলে দাদু, তোমার সেই গানটা খানিকখানি জায়গায় পাল্টিয়ে দিয়েছি। কোন গানটা? তোমার সেই বছর বছর ধেয়ে আসে তুফান ঘূর্ণিঝড়, ওই গানটা খানিক পরিবর্তন করেছি। তা ভালো, তা ভালো, তো শোনাও দেখি। শোনাবো শোনাবো। তুমি বলেছিলে চাষি অথল জলে, আমি বলেছি ছাত্র জীবন অথল জলে। মানে এখন অবস্থা যা চলছে দাদু, নাই চাকরি দুনিয়াতে, ছেলে পেলে পড়াই হবে, আমাদের বাংলাতে আর কিছু হবে না। ওই ছোটোবেলা থেকে যদি চোর গন্ডামি শেখাইতে পারো, পয়সা রোজগার করবে, আবার মার খেয়ে মরিতে পারে তো। ওটাও জরুরি। তাড়াতাড়ি হবো। লোম, ছোট লোমগুলা গেলে গরম জল চুবাইলেও এগুলো যেতে চায় না। তো গরম জলে চুবিয়ে এখন যদি হালকা যদি আগুনে দেওয়া যায়, তাহলে এই লোমগুলা সব চলে যাবে। এ দাদু, আজকে হাঁসের মাংস হবে টাট্টু ঘোড়া দিয়ে, বুঝলে? তাড়াতাড়ি করো। করছি করছি করছি, এই দেখো হদ বলতে বলতে হয়ে যাবে।
দাদু, বাংলাদেশের খবর শুনেছ? না, ও রেডিও নাই, টিভিও নাই, শুনবো ওটা কোথা? ওখানে আগুন লেগেছে, আগুন। যতগুলো হিন্দু ভাইদিকে তাড়াচ্ছে ওই দেশ থেকে। কেন কেন আবার কথা আছে কি? নেড়ে যাত্রা তো তারা বেশি বুঝে ফেলে বুঝতে তো পারছো। ও নতুন সরকার গড়েছে, ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱠᱚ᱾ আজ ভালোই হবে দাদু। ফার্স্ট জানুয়ারি পঁচিশ দু হাজার পঁচিশ ঢুকে গেল দাদু। আজ অনেকের মৃত্যুদিন আছে। কি করে রে? কি করে বলে? আজ তো যে জীবন নেশা করতে পারে, মদ খেতে পারে, বাইকে করে ইয়ে করে অ্যাক্সিডেন্ট মারবে, কত জায়গায় দেখবে খবর আসবে টিভিতে ইয়েতে, অমুক জায়গায় গাড়ি উল্টেছে, অমুক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে। তা বটে। রসুনটা আগে থেকে নে।
আদাও দিই, কোনো বেরিয়েছিস?
লবণ আগে দিয়ে, হ্যাঁ, সর্ষের তেল। থাক কুড়ি মিনিটের মতো।
একটু একটা গোলমরিচ দিয়ে দিই, লঙ্কা, আর একটু মেথি দিয়ে দিই। ও দশ মিনিট হয়ে গেছে আশা করি। হুম, দশ পনেরো মিনিট হয়ে গেল, অনেক বেশি। তাহলে টমেটো।
তেল দিয়ে দিই, পঞ্চাশ গ্রাম তো তেল, লঙ্কা গুঁড়ি, হালকা লবণ একটু দিলাম, আর এই মশলাটা করে দেবো। তার উনি চাপিয়ে দিই এখন না নে। দাদু, ইউনুস বাহিনী বাংলাদেশে আগুন লাগিয়েছে, সব তছনছ করে দিচ্ছে, সব হিন্দুকে তাড়াচ্ছে, বাঙালিকে কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে। আচ্ছা দাদু, আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই, হিন্দুরা পূর্ব দিকে প্রণাম করলে এদের কেন করে না? এরা উল্টো দিকে, পশ্চিম দিকে। আর যখনই ছাগল হোক কিছু হোক, এরা উপর থেকে বলি করে হিন্দুরা, ওরা নিচে দিকে, তাই তো? তারা উল্টো সবসময় কেন? আমাদের ছুরি যদি হিন্দু ভাইদের এই উপর দিকে ধার থেকে, ওদের উল্টো দিকে ধার, তাকে ওদের বাঁটটা তার উল্টো, তার বাঙালিদের বাঁটটা সকেট আর ওদের বাঁটটা কি বলবো বাকেট। আচ্ছা, তাহলে হিন্দু ভাইরা জল ট্যাঙ্কি, হিন্দু ভাইদের জল ট্যাঙ্কি, আর মুসলিম ভাইদের কী হয়েছে? ওদের সারগড়া। বুঝতে পারলাম না, বুঝতে পারলেন না? এইটা কি? এইটা এটা পেছন তো, এতে কি পেছনে কি আছে? সারগড়া আছে। আরে এইটা কি আছে সামনের দিকে? জল ট্যাঙ্কি।
কোনো মেয়েকে যদি ভালোবাসে হিন্দু ভাইরা বা যে কোনোই, তারা বিয়ে করে, তো বাঙালি তো সামনের দিকে জল ট্যাঙ্কিরা নেয় হিন্দু ভাইরা, তাহলে মুসলিমরা উল্টো দিকে নেয় ভালোবাসে, তাহলে নিশ্চয় ওরা সার গাড়া পছন্দ করে আর সার গাড়াই নেয়। চুপ করে চুপ করে এক্ষুনি সেটা তোলায় থাকলে এক্ষুনি তোর জিভটা টেনে বার করে কেটে নিয়ে চলে যেত। তা বলবো কি দাদু, আমি বলবোটা কি, সত্যি কথা তো নাকি? রান্না হয়ে গেছে, খাও। বাস আর খানিকক্ষণ থাকুক, হয়ে যাবে। হুম, জল এবারে হালকা খানিকক্ষণ জল দিয়ে মাংসটা সেদ্ধ হোক। হুম, এবারে আধা ঘন্টা ওই কুড়ি মিনিট হলেই হবে, হয়ে এসছে, মাংস সেদ্ধ হলেই হবে। দাদু তুমি তখন তে গান শুরু করে দাও।
হ্যাঁ, জল বেরিয়ে গেছে, জল দিই নাই। তাহলে এবারে এই মশলাটা, ভাজা মশলা, জিরে, ধনে, মেথি সব পাইল করে দিয়ে দিয়েছি। দারচিনি, লাই লবঙ্গ দিয়ে দিলাম।
নিয়ে দাও। থাম বাবা, পালাস না। বাহ, থাম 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 থাম, পালাস না বেটা। বাহ, এক দারুণ হয়েছে, দারুণ। হুম হুম হ্যালো, হুম, সেই দিনের মালটা তো খুব লাগছে, ফলের মালটা খেয়ে দেখতে আপনাদেরকে বলেছিলাম আসতে, আসেন নাই, কিন্তু ফলের রস থেকে যে মদ তৈরি করেছি সেই মদটা আমি রেখেছি, ফার্স্ট জানুয়ারি দিনে খাবো। দেখছো না বোতলটা সৃষ্টি বোতলে, বিয়ারের বোতল, কিন্তু মালটা বিয়ার নয়, এটা খাঁটি সেই ফলের ফল, ফলের ফলই বটে। চারটা যা হয়েছে মারি, জ্বালায় হয়ে গেছি গো, একটু জল লাগতো। আহ, সেদ্ধও ভালো হয়েছে। হ্যাঁ দাদু খাও, আর দেবো, অনেকগুলো আছে। দাদু একটু খেতে দিতে হবে গো, আরো খাবে বলছে। তাহলে বুড়ো তোকে মাথাটা দেবো। তখন আমাদের ছোটোবেলাতে বলিস মাথা খেতে নাই রে, মাথা খেতে নাই, এবার খাও না, না একটু খাও তারপর দেখছি। শালা বছর বছর ধেয়ে আসে। আমি তোরে কইছি কি, তোরে কইছি আজ ফার্স্ট জানুয়ারি, আর তুমি সেই দুঃখের গানটা লাগিয়ে দিলে। হ্যাঁ, লোকে কে দেখবে তোমার তো বুদ্ধি শুদ্ধি কিছুই নাই দাদু। তুমি সরহায় পরব আসছে, এই যে নেক্সট পঁচিশে পৌষ, এমন নিত্য নতুন গান গাও, কুচি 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 মেয়ে যেন আমার কাছে চলে আসে। <laughs> বলিস কি রে, <laughs> তুই আবার কচি মেয়ে পটাবে? <laughs> ঠিক আছে দাদু, আজ ফার্স্ট জানুয়ারি, কিন্তু আমার ওই মেয়েটা চাই, ওই মেয়েটা আমার চাই। প্রত্যেক নিয়ত আমাদের ভিডিও দেখে লাইক করে, তাকে আমি ভালোবাসি, সত্যি বলছি তাকে ভালোবাসি। ও আমাদের ভিডিও ছাড়লেই দেখে, আমি তার জন্য ওকে ভালোবাসি। Thank you, ধন্যবাদ। আপনি দেখতে থাকুন, মজার মজার গল্প এবার লিখতে থাকছি আপনাদের জন্য। যারা দেখেন নাই বা সাবস্ক্রাইবার হন নাই, করুন। নিত্য নতুন গান, নিত্য নতুন গল্প এনে আপনাদের সামনে হাজির করব। তো আজ ফার্স্ট জানুয়ারি, দাদুর আমি খেয়েছি হাঁসের মাংস নিয়ে একটু সেই ফলের চুল্লু মদ, ভালোই লাগছে। আপনাদেরকে নেমন্তন্ন করছি, সবাই মিলে এসে একসঙ্গে খাই, বাঁচবো কদিন, এইটাই আমি বলতে চাই। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। দু হাজার পঁচিশে সবাইকে ফার্স্ট জানুয়ারির জন্য ধন্যবাদ, নমস্কার, হ্যাপি নিউ ইয়ার। ওকে।